নেতানিয়াহুকে আর ক্ষমতায় দেখতে চায় না ইসরায়েলিরা। গাজা যুদ্ধে একের পর এক ব্যর্থতার সঙ্গী হয়েছে ইসরায়েলি প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহুর। তারপরও গো ধরে বসে রয়েছেন তিনি।
নরসিংদীর রায়পুরা উপজেলায় ট্রেনে কাটা পড়ে পাঁচ তরুণের মৃত্যু হয়েছে।
ফিলিস্তিনের স্বাধীনতাকামী যোদ্ধাদের সঙ্গে কোনো যুদ্ধবিরতি প্রস্তাবে রাজি না হওয়া, গাজা যুদ্ধ বা জিম্মি সংকটের সমাধান ঘটছে না।
সোমবার ভোর সাড়ে পাঁচটার দিকে উপজেলার মেথিকান্দা রেল স্টেশন সংলগ্ন কমরপুর এলাকায় এক ঘটনা ঘটে।
এবার খোদ ইসরায়েলের ভেতরই এ নিয়ে অসন্তোষ মারাত্মক আকার ধারণ করেছে।
ছিন্ন বিচ্ছিন্ন হয়ে রেললাইনে ছড়িয়ে ছিটিয়ে থাকা লাশগুলো উদ্ধার করেছে রেলওয়ে পুলিশ।
গাজা যুদ্ধ শুরু হওয়ার আগে থেকেই দেশের ভেতর চাপে ছিলেন নেতানিয়াহু।
নিহতদের নাম ও পরিচয় এখনও জানা যায়নি। তারা ট্রেনের ছাদে ভ্রমণ করে ছাদ থেকে পড়ে ট্রেনে কাটা পড়ে কিংবা রেললাইনে বসেছিল কিনা তা জানা যায়নি।
কিন্তু গাজা যুদ্ধ শুরুর পর ইসরায়েলি জনগণের নজর কিছুদিনের জন্য সরিয়ে নিতে পেরেছিলেন তিনি। তবে সময় যত গড়িয়েছে ইসরায়েলিরা বুঝতে পেরেছে উপপরিদর্শক মোহাম্মদ শহীদুল্লাহ জানান, নিহতরা আঠারো থেকে বাইশ বছর বয়সী।
নরসিংদী রেলওয়ে পুলিশ ফাঁড়ির ইনচার্জ নেতানিয়াহু তাদের হঠকারিতা করছেন। তাই গেল সাতই অক্টোবর ফিলিস্তিনি যোদ্ধা হামলা ঠেকাতে ব্যর্থ হওয়ার দায় নেতানিয়াহুর ওপর চাপিয়েছেন ইসরায়েলিরা।
তাদের পরিচয় বের করার চেষ্টা করছে। এক জরিপে এমন চিত্রের দেখা মিলেছে। টাইমস অব ইসরায়েল এক প্রতিবেদনে জানিয়েছে, বাহাত্তর শতাংশ ইসরায়েলি মনে করে সাত অক্টোবরের ব্যর্থতার জন্য প্রধানমন্ত্রী নেতানিয়াহুকে পদত্যাগ করতে হবে। এর মধ্যে চুয়াল্লিশ শতাংশ মনে করে নেতানিয়াহুকে অবিলম্বে পদত্যাগ করা দরকার। আর আঠাশ শতাংশ মনে করে যুদ্ধ শেষ হলে তার পদত্যাগ করা উচিত। ওই জরিপে দেখা গেছে, যারা নিজেদের সরকারের সমর্থক হিসেবে মনে করেন তাদের মধ্যে পঞ্চাশ শতাংশ বিশ্বাস করেন নেতানিয়াহুকে তার মেয়াদ শেষের আগেই পদ ছেড়ে দিতে হবে। বিয়াল্লিশ শতাংশ সমর্থক বলেছেন তার মেয়াদের শেষ পর্যন্ত দেখা উচিত।